নমো যুব যাত্রার আজ সমাপন সমাবেশের আয়োজন করা হয় আগরতলার রবীন্দ্র ভবনের সামনে। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ আরও অনেকে। গোটা রাজ্য জুড়ে এই সময়ের মধ্যে ব্যাপক সাড়া তৈরি করার পর সমাপ্ত হয়েছে শাসক বিজেপি দলের যুব সংগঠন আয়োজিত নমো যুব যাত্রা। সমাপ্তি পর্বে পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী আজ রাজধানী আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সমাবেশে যুব মোর্চার প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেব, রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ প্রধান অতিথি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা অন্যান্য বিভিন্ন স্তরের শীর্ষ নেতৃত্বদের সাথে উপস্থিত ছিলেন। এই যুব সমাবেশে আলোচনা করতে গিয়ে অভিনব উদ্যোগ গ্রহণ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী যুব মোর্চার প্রদেশ সভাপতিকে অভিনন্দন জানিয়েছেন এবং যারা গোটা রাজ্য জুড়ে উদ্যোগে গ্রহণ করার মধ্য দিয়ে এই গোটা বিষয়কে সাফল্যমণ্ডিত করেছেন সংশ্লিষ্ট সকলের উদ্দেশ্যে কৃতজ্ঞতা জানিয়েছেন। আজকের এই সমাবেশে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী একটা বিরাট সময় বিরোধীদের রাজনৈতিক খোঁচা দিতে ব্যয় করেছেন। মুখ্যমন্ত্রী বলেন, এই সময়ের মধ্যে গোটা বিজেপি দল যখন সদস্যপদ অভিযান নিয়ে ব্যস্ত, তখন চুপিসারে বিরোধী রাজনৈতিক দলগুলো একটু একটু উঁকি ঝুঁকি দেওয়ার চেষ্টা করেছে। সংশ্লিষ্ট সকলের উদ্দেশ্যে আবেদন করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করেন, এখনও সময় আছে, সবাই যাতে বিশেষ করে যুবজনেরা যাতে আরও বেশি বেশি করে বিজেপি দলে অন্তর্ভুক্ত হয় সেই উদ্যোগ গ্রহণ প্রয়োজন। নিজের আলোচনায় মুখ্যমন্ত্রী দাবি করেন, দু হাজার আঠারো সালে যখন এই রাজ্যে বিজেপি দল ক্ষমতায় আসে তখন রাজ্যের কি অবস্থা ছিল আর এখন রাজ্যটা কোন জায়গায় দাঁড়িয়েছে রাজ্যের মানুষ উপলব্ধি করতে পারছেন। মুখ্যমন্ত্রী খুব তাৎপর্যপূর্ণভাবে ভাঙ্গা স্কুটারের সাথে তুলনা করে এ সময়ের মধ্যে বিজেপির নেতৃত্বে রাজ্যে একটা সুস্থিতিশীল সরকার বিরাজ করছে বলে দাবি করেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, গোটা ত্রিপুরা রাজ্য জুড়ে সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রতিটা মহকুমা বা প্রতিটা বিধানসভা এলাকায় বিজেপির যুব সংগঠনের এই নমো যুবযাত্রা স্মরণকালের মধ্যে ব্যাপক সাড়া তৈরি করেছে।
ত্রিপুরা যেভাবে এতদিন ধরে চলছিল দু হাজার আঠারোর আগে, যখন আমি আমাকে বলা হলো যে আপনাকে স্কুটার চালাতে হবে, তো আমি যে স্কুটার আমি চালিয়েছি সেই স্কুটারের সাথে এবারের মিল নেই। তো যেভাবে দু হাজার আঠারোর আগে এটা অদ্ভুত ইমব্যালেন্সের একটা মানে রাজ্যকে চালাচ্ছিলেন যারা যারা যার পরে আমাদের এই সরকার আসার পরে এই ইমব্যালেন্সকে যখন ব্যালেন্স করে আমি স্কুটার চালাচ্ছিলাম, তখন মনে হলো এইভাবে আমাদের রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। বন্ধুত্ব অত্যন্ত আনন্দ লাগলো, কারণ এই ব্যালেন্স করে আমাদের যেতে হবে, না ডান দিক না বাঁ দিক, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে এবং সেটা কিন্তু একটা সাইকেল বা বাইসাইকেলের মধ্যে তার কিন্তু যথার্থতা আমরা পাই।